নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য নীতিটা কি হবে এইটা নিয়ে সবাই এখন আলোচনায় ব্যস্ত। আপনারা জানেন যে ট্রাম্প শপথ নেবার আগে তিনি বলেছিলেন যে হামাস এবং ইসরায়েলের মধ্যকার শান্তি চুক্তি, বা শান্তি চুক্তি আমি বলবো না, যে যুদ্ধবিরতি, সিজফায়ার চুক্তি তার শপথ নেবার আগেই বাস্তবায়িত না হলে there will be a hell to pay, যে সেখানে নারকীয় পরিস্থিতি সৃষ্টি করা হবে। সেটা কাদের উদ্দেশ্যে বলেছে ট্রাম্প সেটা স্পষ্ট করেননি, কিন্তু যেটা ঘটেছে সেটা হলো ট্রাম্প ক্ষমতা নেবার আগে আগেই সেইখানে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছে এবং আমরা দেখছি প্রায় দুই দফায় বেশ কয়েকজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। পাশাপাশি ইসরায়েলও হামাস বা গাজাবাসী অনেককে মুক্তি দিয়েছে ইতিমধ্যে। তো বর্তমান পরিস্থিতি সেটা কি, তাহলে কিভাবে সমাধান হবে এই গাজা এবং ইসরায়েলের মধ্যকার যেই বিবাদটা আছে আর কি। তো দর্শক, আমরা একটি স্লোগান নিশ্চয়ই মনে করতে পারছি, সেটা হলো from the river to the sea. এটা কিন্তু হামাসের স্লোগান, এটা কিন্তু ফিলিস্তিনিদের স্লোগান যে from the river to the sea, অর্থাৎ জর্ডান রিভার থেকে শুরু করে ভূমধ্য সাগর পর্যন্ত এর মধ্যে যত ইহুদি আছে তারা তাদেরকে ধ্বংস করে ফেলবে, অর্থাৎ ইসরায়েলকে তারা নিশ্চিহ্ন করে দেবে এবং সেইখানে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্রটি আর পৃথিবীতে থাকবে না। এটা হলো তাদের সংকল্প, from the river to the sea, Jordan river থেকে ভূমধ্য সাগর পর্যন্ত এটা শুধুই ফিলিস্তিনি, প্যালেস্টাইন, এখানে ইসরায়েল রাষ্ট্রের কোনো অস্তিত্ব নাই, অর্থাৎ ইসরায়েল বলতে কিছু থাকবে না পৃথিবীতে। এবং সেই ন্যারেটিভটা from the river to the sea, এটা কিন্তু মুসলিম দেশগুলি মোটামুটি সবাই গ্রহণ করেছে এবং ইরান, বেসিকলি ইরান এবং তুরস্ক এটার নেতৃত্ব দিয়েছে। এখন এই যদি তাদের সংকল্প হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে মধ্যপ্রাচ্য সংকট সমাধানে এই রিভার টু the সির কি হবে? তারা কি তাদের সংকল্প থেকে সরে আসবে? এবং ইসরায়েল যে বলছে যে টু স্টেট আমরা মেনে নেব, ইসরায়েল এবং ফিলিস্তিন আমরা মেনে নেব যদি ফিলিস্তিনিরা, সেখানে ওয়েস্ট ব্যাংকের লোকজন আছে, গাজার লোকজন আছে, হামাসরা আছে, যে তাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে যে তারা ইসরায়েলের অস্তিত্ব মেনে নেবে, ইসরায়েলের সাথে সুসম্পর্ক রক্ষা করবে, ইসরায়েলকে শান্তিতে থাকতে দেবে এবং কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করবে না। এখন যারা from the river to the সিতে বিশ্বাস করে, ইসরায়েলের অস্তিত্ব বিপন্ন করতে বিশ্বাস করে, ধ্বংস করতে বিশ্বাস করে, জুইশদেরকে ধ্বংস করে ফেলতে বিশ্বাস করে, তারা সেই সংকল্প থেকে ফিরে আসে কি করে? এই হলো বর্তমান পর্যায়ে আমরা দাঁড়িয়ে। তো এর মধ্যে আমরা ধারণা করেছিলাম যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে তার বর্তমান মানে দ্বিতীয় টার্মে ফিরে এসে তিনি কিছু একটা করবেন এবং তিনি একটা কিছু করছেন। সেই কিছুটা হলো তার প্রস্তাব যে গাজাবাসীদেরকে অন্য দেশে পাঠিয়ে গাজা খালি করে ফেলতে হবে। That is his solution. অর্থাৎ ওই from the river to the sea তো দূরের কথা, তারা ওই ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া দূরের কথা, তাদের নিজেদেরকেই তাদের গাজা ছেড়ে চলে যাওয়ার একটা উপক্রম হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা উপত্যকা খালি করতে চান। এটা বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, আপনারা হয়তো দেখেছেন। এই জন্য গাজার বাসিন্দাদের আশ্রয় দিতে ডোনাল্ড ট্রাম্প মিশর এবং জর্ডানের প্রতি আহ্বান জানিয়েছেন। গত শনিবার সাংবাদিকদের কাছে তার এই দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরেছেন এবং তার এই বক্তব্যের কারণে গাজায় আশঙ্কা করা হচ্ছে যে আরেকটি জাতিগত হত্যাযজ্ঞের সৃষ্টি হতে পারে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল শনিবার ট্রাম্প বলেন, তিনি চান গাজার আরও ফিলিস্তিনিদের মিশর এবং জর্ডান আশ্রয় দেবে। বিষয়টি নিয়ে তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন এবং রবিবার মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে এ নিয়ে তিনি কথা বলেছেন। ট্রাম্প বলেন, আমি চাই মিশর গাজা থেকে আরও মানুষ নিয়ে যাক। আপনারা সম্ভবত 15 লাখ মানুষের কথা বলছেন, তাদের অন্যত্র সরিয়ে নিয়ে গাজা খালি করতে হবে আমাদের।
জর্ডানের বাদশার সঙ্গে কথা হয়েছে জানিয়ে ট্রাম্প বলেন, বাদশাহ আবদুল্লাহকে তিনি বলেছেন, আমি খুশি হব যদি আপনি আরও বেশি করে ফিলিস্তিনিদের আপনাদের দেশে আশ্রয় দেন, কারণ গাজা উপত্যকা এখন সত্যিকার অর্থেই একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ট্রাম্প বলেন, গাজার এসব বাসিন্দাকে সাময়িক সময়ের জন্য অথবা এই যে অথবা স্থায়ীভাবে এসব দেশে সরিয়ে নেওয়া যেতে পারে। সত্যিকার অর্থে এটা এখন একটি ধ্বংসযোগ্য, প্রায় সবই ধ্বংস হয়ে গেছে, গাজায় মানুষ মারা যাচ্ছে। ট্রাম্পের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছে গাজার সশস্ত্র প্রতিরোধ সংগঠন প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ। তো এরা এই ইসলামিক জিহাদ হামাসের সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিল দীর্ঘদিন ধরে। সুতরাং এই যে ফিলিস্তিনিদেরকে তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যেতে বাধ্য করতে ট্রাম্পের এমন মন্তব্য তারা খুব ভালোভাবে নেয়নি। তারা বলছে যে এখানে ইসরায়েলকে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ উস্কে দিতে পারে এই ট্রাম্পের মন্তব্যে। ইসলামিক জিহাদ বলেছে, ইহুদিবাদী ইসরায়েল যে ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দিতে চায় তার সঙ্গে ট্রাম্পের মন্তব্যের মিল রয়েছে। এটা ফিলিস্তিনের মানুষের অধিকারের চরম লঙ্ঘন। ট্রাম্পের এমন অবান্তর প্রস্তাব প্রত্যাখ্যান করতে মিশর এবং জর্ডানের প্রতি আহ্বান জানিয়েছে এই সংগঠনটি। দর্শক, গাজার বাসিন্দা প্রায় ২৩ লাখ এবং গাজা থেকে ফিলিস্তিনিদের যদি সরে যেতে বাধ্য করা হয় তাহলে আপনারা জানেন সেই ১৯৪৮ সালে ফিলিস্তিনিদেরকে ইসরায়েল থেকে কিন্তু বিতাড়িত করা হয়েছিল। সেই সময় লাখ লাখ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র যেতে বাধ্য হয়েছিল এবং আজকের পরিস্থিতিটাও কিন্তু সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। সুতরাং দেখা যাক কিভাবে এই সমস্যাটা সমাধান হয়, কারণ ইসরায়েল বলছে যে তারা এই বিস্ফোরা অর্থাৎ গাজা তাদের পেটের ভিতরে ঢুকে থাকতে দেবে না। আপনারা যদি ম্যাপটা দেখে থাকেন, গাজাটা বেসিকলি ইসরায়েলের পেটের ভিতরে বসে আছে এবং এই পেটের ভিতর যদি বিস্ফোরা থাকে তাহলে যেই যেই সমস্যা হতে পারে সেটা আপনারা দেখেছেন ৭ই অক্টোবর ২০২৩-এ সেটা ঘটেছে এবং ইসরায়েল সেটার পুনরাবৃত্তি চায় না। তারপরে ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে ২০০০ পাউন্ডের যেই শক্তির ২০০০ পাউন্ড শক্তির বোমা আবার নতুন করে সরবরাহ করা শুরু করেছে। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই বোমা দেওয়ার ব্যাপারে ২০০০ পাউন্ড শক্তিসম্পন্ন বোমা দেওয়ার উপর স্থগিতাদেশ দিয়েছিলেন, কারণ এই বোমা দিয়ে আপনারা এই গাজার যেই জনবহুল এলাকাতে এই বোমাগুলি মারলে এগুলি যথেষ্ট পরিমাণে ক্ষয়ক্ষতি হতো এবং অনেক কোলাটারাল ড্যামেজ, বেসিক্যালি যাদেরকে টার্গেট করলেন তার আশেপাশে আরও বিস্তীর্ণ জায়গায় এই ক্ষয়ক্ষতি হতো। এটা বাইডেন প্রশাসন বন্ধ করার জন্য ইসরায়েলকে এই 2000 পাউন্ডের বোমা দেওয়া স্থগিত করেছিলেন। তবে এটা ট্রাম্প আবার চালু করেছেন এবং ট্রাম্প বিষয়টি নিশ্চিতও করেছেন। তিনি তার ট্রুথ সোশ্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন, সেখানে বলেছেন যে এমন অনেক জিনিস যা ইসরায়েল চেয়েছিল এবং এর জন্য টাকাও পরিশোধ করেছিল, কিন্তু বাইডেন সেটি তাদেরকে সরবরাহ করেননি, সেগুলি এখন ইসরায়েলের পথে রয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করছে হামাস, এমন অভিযোগ তুলে ইসরায়েলি সেনারা গাজার একটি প্রধান সড়ক অবরোধ করে রেখেছে এবং হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদেরকে তাদের নিজেদের বাড়িঘরে ফিরতে বাধা দিচ্ছে। শনিবার হামাস তাদের হাতে জিম্মি 4 ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিয়েছে। এর বিনিময়ে 200 ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। এর পরপরই ইসরায়েল হামাসের বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। ইসরায়েল বলছে, হামাসের হাতে জিম্মি বেসামরিক ইসরায়েলি আরবেল ইয়াহুদের মুক্তির যে পরিকল্পনা সেটি কার্যকর না হওয়া পর্যন্ত গাজার বাসিন্দাদের উত্তর দিকে যেতে দেওয়া হবে না। শনিবার সন্ধ্যায় এমনই একদল ফিলিস্তিনি নিজেদের বাড়িতে ফিরতে মধ্য গাজার আল রশিদ সড়কে ইসরায়েলের চেকপয়েন্টের কাছে জড়ো হন। এ সময় সেখানে গুলিতে একজন নিহত ও কয়েকজন আহত হন। গাজার উত্তরাঞ্চলে বাড়িঘরে ফিরতে শনিবার ভোর থেকে যারা জড়ো হয়েছিলেন তাদের একজন মোহাম্মদ ইমাম আলদিন বিবিসিকে বলেন, আমি জানি হয়তো আমার বাড়ি ধ্বংস হয়ে গেছে, তবে যা কিছু অবশিষ্ট আছে তার উপরই আমি তাঁবু টানাবো, আমি শুধু ফিরতে চাই। তো এই যে ফিরে যাওয়ার যেই বাসনা, দর্শক, ট্রাম্প যেই কথাটা বললেন যে জর্ডান, মিশর বা আরব দেশের অন্যান্য দেশে এদেরকে সরিয়ে নিয়ে গাজা খালি করো, তো এই খালি করার ফলশ্রুতিতে এই বলতে হয় যে এই ফিলিস্তিনিরা কি গাজাতে আদৌ ফিরতে পারবে ইন the long term?
তো দেখা যাক, সময় বলে দেবে মধ্যপ্রাচ্য পরিস্থিতি কোন দিকে যায়। তবে এটা ঠিক যে Trump is having an effect. সারা পৃথিবীতেই এই Trump charisma, Trump power, Trump magic is working. আমরা দেখছি যে মোটামুটি everything is falling in line. সবাই মানে ট্রাম্পের দাবির কাছেই মোটামুটি মাথা নত করছে। আমরা দেখছি ট্রাম্প বলেছে তারা গ্রিনল্যান্ড চায়, গ্রিনল্যান্ড কিন্তু সম্ভবত পাবার পথে, বা ডেনমার্ক বলেছে, ইভেন এই গ্রিনল্যান্ডের লোকজনও বলেছে যে তারা ট্রাম্প প্রশাসনের সাথে এই বিষয়ে আলোচনা করতে আগ্রহী। তো এই বিষয়গুলি আমরা বিভিন্ন বাণিজ্যিক আন্তর্জাতিক ক্ষেত্র দেখছি যে সামহাও বিভিন্ন দেশ ট্রাম্প প্রশাসনের যেই বক্তব্যগুলি সেগুলি আমলে নিচ্ছে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।